সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। Murshidabad জেলার Salar থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামের সামনে এলো এক বিস্ময়কর ঘটনা। ষাট বছর বয়সী বোবা ও একা থাকা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম কথা বলতে পারেন না, থাকেন একটি ভাঙা মাটির কুড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারেই চলে তার দিন। শনিবার সকালে তার বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতের উদ্যোগ নেন। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই ঘটে অবিশ্বাস্য ঘটনাটি। বৃদ্ধের কুড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা সকাল থেকে টাকা গুনতে শুরু করেন। দেখা যায় প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক। জানা গেছে, বছরের পর বছর বিভিন্ন এলাকা ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছিলেন তিনি। একাকী থাকা, পরিবারের কেউ নেই, তবুও নিজের কষ্টার্জিত পয়সা লুকিয়ে রেখেছিলেন ভাঙা বাড়ির ভিতরেই। গ্রামবাসীরা জানান, এই টাকাতেই আমরা নূর ইসলামের জন্য সুন্দর একটি বাড়ি তৈরি করে দেব নতুন করে। ঘটনাটি জানাজানি হতেই টাকা দেখতে ভিড় জমে চারিদিক থেকে। পুরো হামিদহাটি পিলখুন্ডি এলাকায় এখন একটাই আলোচনা, ভিক্ষুকের ঘর থেকে লক্ষ টাকার রহস্য। Bureau report, A S Bangla.
হ্যাঁ,
পাঁচ বস্তা সিমেন্ট দেবে।
ও।
বড়, এটা বড়, এইটা থোপা, এইটা এইটা ওইটা ওইটা দিয়ে দাও, ওইটা ওইটা দিয়ে দাও। এটা ভালো নোট আছে, এটা দিয়ে দাও।